হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিয়েছি, এমনকি তায়েফ এসে পরে আর হচ্ছে মক্কার দিকে যাইনি, তায়েফে থেকে গেছি। তো এটা আমাদের তায়েফে প্রথম দিন, আর যেহেতু আজকে সারাদিন আমরা হচ্ছে তায়েফে থাকবো, তো আজকে মানে ভাবতেছি যেহেতু তায়েফ শহরও কিন্তু অনেক মানে সৌদি আরবের মধ্যে অনেক সুন্দর একটা শহর হচ্ছে তায়েফ শহর। তো ভাবতেছিলাম যে এই সুন্দর শহরটাতে আমরা একটু ঘোরাঘুরি করব, যেহেতু আমরা আজকের দিনটা এখানে স্টে করতেছি, তো দিনটাকে ওয়েস্ট না করে দেখি যে তায়েফ শহরে মানে কি কি আছে, মানে ঘুরবো আর কি, দেখবো যতটুকু সময় পাই আর কি। যেহেতু আমাদের হচ্ছে রাতে এসার পরপরই হচ্ছে হোটেল থেকে মানে চেক আউট করে দিতে হবে, মানে সন্ধ্যা পর্যন্তই আমাদের হোটেলটা নেওয়া, মানে আমরা বলে উঠেছি যে এসা পর্যন্ত থাকবো। তো এরপরে আমরাও চাইতেছি আগে আগে হচ্ছে চলে যাব, যত আগে যাইতে পারবো তত আগে হচ্ছে যে হচ্ছে উমরাটা করতে পারবো, যেহেতু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এটা। তো এখন হচ্ছে যেহেতু রাতে একদম সব কিছু করে ঘুমাতে ঘুমাতে হচ্ছে প্রায় সকালেই হয়ে গেছে বলা যায়। তো আমরা ফজর নামাজ পড়ে যেহেতু ঘুমিয়েছিলাম, তো এই জন্য এখন হচ্ছে দুপুরবেলা উঠতে উঠতে একদম দুপুর হয়ে গেছে। আর আমরা এখন হচ্ছে খাবো, আর দেখলেন কি খেলাম। আর বাইরে বের হইলে মানে এগুলোই খেতে হয় সবসময়, ভাতের দেখা পাওয়া যায় না। আর আমি যখন বাইরে বের হই অনেক 2-3 দিনের জন্য, তখন ভাতকে অনেক মিস করি। যাই হোক, কিছু করার নেই, যা আছে তাই খাইতে হবে। তো এই তো আমরা এখন হচ্ছে প্রায় দুপুর, যেহেতু শীতের বেলা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অলরেডি দুপুর হয়ে গেছে। এখন এই সময়ের মধ্যে যতটুকু হচ্ছে ঘুরতে পারি। তো যারা হচ্ছে মানে সৌদিতে থাকেন বা সৌদিতে আসছেন বা তায়েফ শহরে ঘোরাঘুরি করছেন, তারা জানেন তায়েফ শহর কিন্তু অনেক সুন্দর। তো তায়েফ শহরে অনেক হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার। আর আমাদের অনেক ইচ্ছা ছিল নবীজির বাড়িটাতে যাওয়ার আর কি, যেহেতু তায়েফ শহরেই হচ্ছে নবীজির বাড়ি, কিন্তু আমাদের যেখানে আছি এখান থেকে অনেক বেশি দূরে, যার কারণে হচ্ছে আমাদের যাওয়া হয়নি। ওইখানে যেতে প্রায় 1 ঘন্টার মতো লেগে যাবে, তো যাওয়া আসায় 2 ঘন্টা ওইখানে ঘুরে ফিরে আমাদের সময় ওইখানে মানে বেশি একটা থাকবে না, এই জন্য আমরা হচ্ছে যেতে পারি না। তো আমরা চাইতেছিলাম যে আশেপাশে কোনো জায়গায় হচ্ছে যাবো আর কি। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে হচ্ছে বের হয়ে গেলাম। তো অবশ্যই আমার মেয়েকে দেখে হচ্ছে মাশাআল্লাহ বলবেন, আমার পাকনিটাকে দেখে সবসময় এরকম পাকনামি করে। যাই হোক, এই তো আমরা এখন হচ্ছে বের হয়ে গেছি বাইরে। মোটামুটি মানে তাইপও তেমন একটা ঠান্ডা ছিল না, মোটামুটি গরমই বলা যায়। আমরা হচ্ছে রাতে এসি চালিয়ে ঘুমিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমরা যেখানে থাকি ওখানে অনেক বেশি ঠান্ডা, এসব এলাকাতে অনেকটা মানে ঠান্ডা কমই।
তায়েফেও কিন্তু অনেক ঐতিহাসিক জিনিস আছে দেখার মতো। তো আমরা হচ্ছে মানে দেখতে ওইসব জায়গায় যাইতে পারি নাই, তো যতটুকুই ঘুরছি ঘারছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন তায়েফ শহরে কিন্তু মানে পাহাড়, তায়েফ শহর পুরোটাই কিন্তু পাহাড় কেটে কেটে হচ্ছে করা। তায়েফ মক্কা এগুলোতে হচ্ছে পাহাড় পর্বত বেশি, আর পাহাড় কেটে কেটে কিন্তু রাস্তা বাড়িঘর এগুলো করা। এই যে দেখেন চারপাশে শুধু হচ্ছে পাহাড় আর পাহাড়। আমার এত ভালো লাগতেছিল তখন, একদম দুপুরের বেলা ছিল, অনেক রৌদ্র ছিল, কিন্তু মানে যেহেতু শীতকাল এই জন্য এত একটা খারাপ লাগতেছিল না। আর পাহাড়ের মাঝখান দিয়ে যেতে খুবই ভালো লাগতেছিল, একটা থেকে একটা কি উঁচু উঁচু পাহাড়, খুবই ভালো লাগতেছিল। আসলে দেখলে দেখার কোনো শেষ নেই, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আপনি যদি না ঘুরেন না দেখেন নিজের চোখে তাহলে হচ্ছে আসলে মিস করবেন। আসলে প্রতিটা জিনিস আমরা যত ঘুরবো যত বের হবো ততই নতুন নতুন জিনিস দেখবো, আর ততই আমরা বলবো যে মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, চারিদিকে না তাকালে আসলে বোঝাই যায় না। তো এই তো এখন হচ্ছে আমরা হচ্ছে অন্য একটা রোড ধরে চলে যাচ্ছি। আর আমরা মানে হোটেল থেকে হচ্ছে আমরা যেখানে যাচ্ছি ওইখানে প্রায় 10-15 মিনিট লাগে আর কি। একটা হচ্ছে পার্ক আছে এখানে, সাফারি পার্ক। তো তারপরে আরেকটা সুন্দর জায়গা ছিল, সেটা হচ্ছে ওইখানে নাকি মানে বরফ পড়ে আর কি ঠান্ডাতে। ওইখানেও আমরা যেখানে মানে স্টে করছি ওইখান থেকে অনেক দূরে, তার কারণে হচ্ছে ওইখানেও যেতে মানে পারবো না আর কি। বললাম তো সময় বেশি একটা নেই, বের হয়ে হইতে প্রায় বিকেল হয়ে গেছে। শীতের বেলা যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমাদের আবার হোটেলে ব্যাক করতে হবে। তারপরে যেহেতু মানে গোসল করে এহরাম বেঁধে নামাজ পড়ে পরে হচ্ছে এখান থেকে বের হইতে হবে, এই জন্য আর কি। তো এই তো দেখেন শুধু পাথর আর পাথর, মানে একটা বার ভাবেন যে কত বড় বড় পাথর, এগুলো সব মানে মনে যেন আটকা, মানে মানে আল্লাহর যে মানে কি অশেষ ক্ষমতা আর সৃষ্টি, আসলেই না দেখলে আসলে বললাম তো বোঝা যাবে না। দেখেন প্রতিটা পাহাড় কীভাবে মানে পাথরগুলো এভাবে আটকা আছে। দেখেন শুধু পাথর আর পাথর, কি বড় বড় পাথর। একটা পাথর যদি মানে আমি ভাবতেছিলাম যে যদি কোনোভাবে পড়ে তাহলে কি অবস্থা হবে, কিন্তু আসলে এমনটা না, সবগুলো পাথর হচ্ছে সুন্দর মতো মানে দাঁড়িয়ে আছে। তো আমরা হচ্ছে চলে আসছি আমাদের হচ্ছে গন্তব্যে। এত পাহাড়ের পিছনে হচ্ছে পার্কটা, মানুষ কীভাবে খুঁজে বের করে আমি জানি না। এটা হচ্ছে সাফারি পার্ক, আর আমরা হচ্ছে এখানে আসছি, এখানে হচ্ছে ঘুরবো গাড়বো আর কি। বিশেষ করে আমার মেয়ের জন্যই হচ্ছে আসা। আমার কাছে হচ্ছে মোটামুটি ভালোই লাগছে। আর এখানে ভিতরে অনেক সুন্দর সুন্দর রাইড ছিল।
তো এটা এখন হচ্ছে যাচ্ছি। আর আমার মেয়ের এই মানে গাড়িটা অনেক বেশি কাজে লাগছে, ওরে হচ্ছে না হয় ওর বাবা কোলে নিয়ে নিয়ে ঘুরতে হইতো, এটার কারণে এত বেশি একটা কষ্ট করতে হয়নি। এই তো এটাই ছিল পার্কটা। দেখেন চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের পিছনে পার্কটা দেখার মতো না। এই তো এটা ছিল কার্ড, মানে আমরা হচ্ছে এখানে হচ্ছে টিকিট লাগে 20 টাকা করে, বাচ্চাদের টিকিট লাগে না। আর আপনি যদি ভিতরে এক্সট্রা কোনো রাইডে উঠতে চান তাহলে হচ্ছে এই কার্ডের মধ্যে হচ্ছে টাকা ঢুকিয়ে নিলে ওই কার্ডটা ইউজ করে হচ্ছে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এই তো আমরা হচ্ছে এখান দিয়ে এন্ট্রি করলাম। আর 20 টাকা করে হচ্ছে টিকিট জনপ্রতি। আর ঢোকার সাথে সাথে এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, দেখেন মানে পার্কটা অনেক বেশি সুন্দর ছিল। আর একদম ঢুকতেই বড় করে হচ্ছে লেখা ছিল I love safari. আসলে সব মিলিয়ে আমার কাছে তো পার্সোনালি পার্কটা অনেক ভালো লাগছে। বাচ্চাদের জন্য বলেন, বড়দের জন্য বলেন, মোটামুটি হচ্ছে ভালোই ঘোরার জন্য। তো আপনারা যদি কখনো মানে তাইপে এসে থাকতে চান, থেকে হচ্ছে ঘোরাঘুরি করতে চান বাচ্চা কাচ্চা নিয়ে বা, তাহলে এখানে আসতে পারেন। টিকিটও কম আছে, মাত্র 20 রিয়াল করে, বেশি না। এই তো অনেক বিশাল জায়গা, আমরা পুরোটা হচ্ছে ঘুরতেও পারি না। এটার এক সাইডে হচ্ছে শুধু পার্ক, আর অন্য সাইডে হচ্ছে মানে অনেক কিছুই আছে। তো আমরা হচ্ছে মানে পুরোপুরি ঘুরতেও মানে পারিনি আমার মনে হলো, যেহেতু অনেক বড় পার্ক, আমাদের টাইম অনেক কম ছিল। তো আপনারা হয়তো অনেকেই মানে বলতে পারেন বা ভাবতে পারেন আমি হচ্ছে ওমরা করতে আসছি, এখন ঘুরতেছি। আসলে জিনিসটা এমন না, আমরা হচ্ছে ওমরা করার উদ্দেশ্যে আসছি, যেহেতু আজকে এখানে থাকতেছি তো ভাবলাম এই জন্য যে একটু ঘুরি, ব্যাস এতটুকুই, আর কিছুই না। কেউ বাজেভাবে নেবেন না, বাজে কমেন্ট করবেন না। আসলে ঘুরলে ফিরলে মন ভালো থাকে, আর আমরা একটু ঘুরতেছি, তাই না? আর বাচ্চা কাচ্চা থাকলে দেখা যায় আমরা হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে বাসা থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম। বাসা থাকতে থাকতে অনেক বেশি বোর হয়ে গেছে। আমরা প্রতিনিয়তই বের হই, কিন্তু একটা বের হওয়া হয় না যে লং ড্রাইভ বা অনেক দূরে কোথাও যাওয়া, ওইটাই আর কি। দেশে যাওয়ার কথা ছিল, ওইটা হয়নি, এই জন্যই হচ্ছে মন খারাপ ছিল, তার জন্যই হচ্ছে মানে বের হওয়া, যে এবার শুধু ঘুরবো। ওর বাবা হচ্ছে অনেকদিন ছুটি নিয়েছে শুধুমাত্র আমাদেরকে ঘোরানোর জন্য। তো এই তো এখন হচ্ছে এই তো এই জায়গাটা, আর এই জায়গাটা অনেক ভালো লাগতেছিল। এখানে হচ্ছে এরকম ইয়েগুলো ছিল, স্টিমার ট্রলার এগুলো ছিল, এগুলোতে করে ঘোরার জন্য। এগুলোর টিকিট ছিল 5 মিনিটের জন্য 10 টাকা করে, মানে 5 মিনিট ঘোরাবে 10 রিয়াল আর কি। তো আমরা এখানে দেখে যাচ্ছিলাম, আগে হচ্ছে আমরা ভাবতেছিলাম যে সব ঘুরে গাড়ি তারপরে যা উঠার উঠবো। তো এই তো এখান দিয়ে হচ্ছে দেখেন হাঁস আছে, হাঁসগুলো সুন্দর লাগতেছিল। এখান দিয়ে উপর থেকে হচ্ছে পানি আসতেছিল। আর এই তো আমরা হচ্ছে উপরের দিকে হচ্ছে যাচ্ছিলাম, দেখি উপরে কি আছে, যাওয়া যাক, চলেন আপনারা আমাদের সাথে।
আর জায়গাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কেউ তায়েফ ঘুরতে এসে থাকেন এখানে আসতে পারেন। এটা আসলে শুধু যে বাচ্চাদের জন্য তা না, এটা বাচ্চা বড় সবাই এখানে আসলে মজা পাবে। কারণ পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, মানে জায়গাটা অনেক বিশাল বড় একটা এরিয়া ছিল। তারপরে এখনও অনেক কাজ বাকি আছে আর কি। দেখেন এখানে উপরে অনেক ধরনের রাইড আছে। এই তো এখান দিয়ে হচ্ছে হেঁটে এপাশ থেকে ওপাশে যাওয়া, তারপরে এখান থেকে হচ্ছে এগুলোকে কি বলে আমার ঠিক জানা নেই, মানে এই রাইডগুলোকে। এখানে একটা রাইড, তারপরে এই যে উপরে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এখান দিয়ে সোজা হচ্ছে হেঁটে যেতে হয়, এটা হচ্ছে একটা রাইড। এরকম অনেক টাইপের রাইড ছিল। তো আমাদের হচ্ছে যে কেবিন কারগুলো থাকে ওইগুলাতে চড়ার ইচ্ছা ছিল, তো এখানে ওই জিনিসটা নাই। ওইটা হচ্ছে তায়েফ থেকে মক্কা যাওয়ার পথে একটা রাস্তা পড়ে, ওইখানে ওইগুলো আর কি মানে হয় সাধারণত থাকে আর কি। তো এখানে ছিল না, আমরা ভাবছি এখানে ওইটাও আছে, ওইটা যদি থাকতো তাহলে আমি উঠতাম। আমরা হচ্ছে একবার দেশে হচ্ছে উঠছিলাম একবার এরকম কেবিন কারে। আর দেখেন উপরে কি সুন্দর সাইকেল রাইড হচ্ছে, মানে এখান দিয়ে হচ্ছে সাইকেল দুইজন বসবে আর এভাবে সাইকেল রাইড করবে। যাই হোক, এই তো পাথরের এখানেও লেখা ছিল I love safari. তো আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা একটু আরেকটু উপরে যাব। মানে আসলে মেন কথা হচ্ছে গরম কম থাকার কারণে বেশি ভালো লাগতেছিল। আর শীতের দিনে তো সব কিছুই ভালো লাগে, ঘুরতে, খেতে সব কিছুই ভালো লাগে। তো এখান দিয়েও হচ্ছে এই পানিটাই হচ্ছে নিচে যাইতেছিল। এখানে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণা থেকেই পানিটা হচ্ছে নিচের দিকে যাচ্ছিল। তো কার কার এরকম ঘুরতে ভালো লাগে? আমাদের তো মা মেয়ের হচ্ছে 24 ঘন্টা ঘুরতে পারলে ভালো লাগে। আল্লাহ মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের মনের আশা মানে সকল আশাগুলোই পূর্ণ করেছে। আমরা মোটামুটি যাই চাইছি। আর লরিফার বাবা হচ্ছে চেষ্টা করে ওর সাধ্যের তুলনায় আমাদেরকে সবসময় ভালো রাখতে। আমরা যেটাই বলি মানে মুখ খুলে যে এখানে যেতে ইচ্ছা করছে বা ঘুরতে ইচ্ছা করছে, তো ও নিয়ে যাওয়ার চেষ্টা করে। ও হচ্ছে মানে আমি মানে দোয়া করি ওর শরীর সবসময় ভালো থাকুক। আপনারাও দোয়া করেন আমার সন্তানের জন্য, আমার স্বামীর জন্য, যেন সবসময় আল্লাহ ভালো রাখে, ভালো থাকে, আমরা যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি। আসলে যেহেতু আমাদের হচ্ছে গাড়ি ড্রাইভ করে আসছে, ও এই 10 ঘন্টা মানে গাড়ি ড্রাইভ করে এসে এরপর আবার আমাদেরকে নিয়ে ঘোরাফেরা, মানে শুধু আমরা একটু ভালো থাকবো, হ্যাপি থাকবো এই জন্যই। তো আসলেই সবসময় মনের মতো মানে মনের মিল মতো এরকম মানুষ পাওয়া আসলেই কষ্টের। তো আলহামদুলিল্লাহ আমি সেটা পেয়েছি। আমি মনে করি আমার যেটা মানে ইচ্ছা হয় বা মন চায়, মানে আমি ঘুরতে অনেক পছন্দ করি, আমরা মা মেয়ে, তো ও আমাদের মতো, ও হচ্ছে আমাদেরকে ঘুরাইতে পছন্দ করে। তো সব মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই তো দেখেন এখানে আরেকটা রাইড, এটা হচ্ছে উপর থেকে হচ্ছে নিচে একদম ওই যে মানে সাদা যে ঘরটা দেখা যাচ্ছে ওইখান পর্যন্ত হচ্ছে এটা যাবে। এই তো দেখেন সব ভয়ানক ভয়ানক রাইড। আমার তো এগুলাতে ওঠার কোনো ইচ্ছে নেই, আমার এমনিই হচ্ছে মানে মাথার ব্যথার সমস্যা, আমার এগুলো দেখলেই মাথা ঘুরাইতে থাকে, আর উঠলে তো কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে।
এই তো, আর আমরা একদম উপরে আছি, আর উপর থেকে পুরা পার্কটা দেখেন, এটা মানে একদম এই পুরাটা জুড়ে হচ্ছে পার্ক, এই পুরো এরিয়াটা জুড়ে একদম যতটুকু দেখা যাচ্ছে এখানে এটা পুরোটাই হচ্ছে পার্ক, বিশাল জায়গা। আর উপরে এখান থেকে হচ্ছে যে রাইডগুলো আছে ওইগুলাতে হচ্ছে আর কি উঠে। আর এই জায়গা থেকে ভিউটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, আর এত বাতাস ছিল, মানে খুবই ভালো লাগতেছিল, মনটা একদম হচ্ছে জুড়িয়ে গেছে আর কি। এই তো আমরা এখন এখানে থেকে এখন চলে যাচ্ছি। আর এই তো মেন হচ্ছে এই ঝর্ণাটা, এখান থেকেই হচ্ছে পানি একদম নিচ পর্যন্ত হচ্ছে যাচ্ছিল। এই তো দেখেন এত ঠান্ডা ছিল পানিটা, এত ভালো লাগতেছিল আসলে। অনেকক্ষণ হাঁটার পরে পানি পেয়ে খুবই ভালো লাগতেছিল, মানে একদম ঠান্ডা ছিল। তো আমরা এখন এখানে মোটামুটি অনেকক্ষণ ঘুরে ফেরার পর এখন হচ্ছে নিচের দিকে যাচ্ছি, মানে আমরা এখন আস্তে আস্তে হচ্ছে নিচের দিকে ঘুরে ফিরে তারপরে হচ্ছে চলে যাবো আর কি। যেহেতু আমাদের সময় ঘনিয়ে আসতেছে, আমাদের হচ্ছে মেইন যে উদ্দেশ্য সেখানে হচ্ছে আগে যেতে হবে সুস্থ সবলভাবে। এখানে যদি আমরা আমাদের মানে শরীরের সব কিছু মানে ব্যয় করে ফেলি, মানে ক্লান্ত হয়ে যায়, তাহলে আমাদের মেইন উদ্দেশ্যটা সফল হবে না। যেহেতু আমরা উমরা করতে যাচ্ছি, আমরা ওইখানে যাচ্ছি সময়টা বেশি মানে দিতে, যেহেতু আল্লাহর কাজ করতে যাচ্ছি। তো এখানেও হচ্ছে উপরে একটা দোলনা আছে অনেক সুন্দর। এই দোলনাটাতে আমরা হচ্ছে ওইখান দিয়েও যাওয়া যায়, আমরা ওইখান দিয়ে আর যাই নাই, পরে হচ্ছে আবার ওই পিছন দিয়ে ঘুরে ওই দোলনাটাতেও গেছিলাম। আর ওই দোলনাটাতে বসে হচ্ছে যে একটা মানে ভিউ, মানে সামনের দিকের ভিউ, তারপরে একদম মানে নদীটা মানে পুকুরটা একদম সামনেই, খুবই ভালো লাগে ওইখানে বসতে। তো আমরা হচ্ছে এই তো আমরা এখন হচ্ছে এই এগুলোতে উঠবো, এগুলোকে কি বলে স্পিড বোটগুলোতে উঠবো। তো আমাদেরকে এই জন্য হচ্ছে জ্যাকেট পরে নিয়েছি আমরা, যেহেতু আমরা সাঁতার জানি, তারপরেও এগুলো হচ্ছে সেফটির জন্য পরে নেওয়া হয়েছে। সবাই পরেছে, আমার মেয়ে, আমি, ওর বাবা সবাই, আর যারা উঠে সবাই পরে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এটাতে উঠে আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে বললাম তো সব মিলে এখানে অনেক ভালো লাগছে। আর এটার মধ্যে মানে 5 মিনিট ছিল, কিন্তু আমাদেরকে হচ্ছে 10 মিনিট দিয়েছিল। আসলে মানে আমরা যেখানেই যাই না কেন, মানে যদি বাঙালি কেউ থাকে না তাহলে অনেক হেল্প পাওয়া যায়। মানে বাঙালিরা বাঙালিদেরকে খুবই অন্যরকম একটা হচ্ছে ভালোবাসা দিয়ে থাকে, মানে এ পর্যন্ত যতটুকু দেখলাম আর কি। দেশে থাকলে দেশের মানুষ কি করে না করে জানি না, কিন্তু এই প্রবাসের বুকে এসে একটা জিনিস দেখলাম, আমরা যেখানেই যাই যদি বাঙালি কেউ থাকে তাহলে অনেক মানে অন্যরকম একটা প্রায়োরিটি দেয় মানে ওই বাঙালি ভাইয়েরা। যেমন এখানে আসছি, এই মানে বোটগুলো যাদের ছিল ওনারা বাঙালি ছিল, তো ওনারা এটা সাধারণত 5 মিনিট ঘোরার নিয়ম, কিন্তু ওনারা আমাদেরকে 10 মিনিট টাইম দিছে। এমনকি ওনারা কিন্তু আমাদের থেকে টাকাও নেয়নি, বলতেছিল সমস্যা নেই, বাঙালি লাগবে না। এরকম অনেক জায়গায় হয়, এরকম অনেক রেস্টুরেন্ট তারপরে খাবারের দোকানে গেলে যদি বাঙালি হয় দেখা যায় অনেক সময় একটা জায়গায় আরেকটা জিনিস বেশি দিয়ে দেয়। এই জিনিসগুলো আমি এখানে এসে দেখেছি, আসলে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। বাঙালি কাউকে দেখলে যখন মানে কেউ এরকম মানে ভালোবাসা দেয় তখন খুবই ভালো লাগে আসলেই।
তো এখানে আমরা অনেক এনজয় করতেছিলাম এটাতে, অনেকবার এখান দিয়ে ঘুরছি। তারপরে চারোদিকটা দেখা যাইতেছিল, ঠান্ডা বাতাস সব মিলিয়ে আমার তো খুবই ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো আশা করি আপনাদের কাছেও জায়গাটা ভালো লাগছে। মানে যারা এখানে আসছেন বা পরবর্তীতে আসবেন তারা তো মানে দেখলেন, কিন্তু যারা দেখেননি এই ভিডিওটা তাদের জন্য, তারা দেখে অবশ্যই যদি মানে ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের জন্য অনেক বেশি হচ্ছে মানে গুরুত্বপূর্ণ। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো পরে হচ্ছে এই তো আমরা হচ্ছে পিছন দিয়ে ঘুরে হচ্ছে এখানে উঠছিলাম। প্রথমে হচ্ছে উঠি নাই, পরে হচ্ছে আবার আসতেছিলাম যে সব কিছুতে তো ঘুরলাম, এই জিনিসটা মিস হয়ে যাবে, তো এখানে আবার আসলাম। আর এই জায়গাটাতে মানে এত ভালো লাগছে কি বলবো, মানে দেখলেই বোঝা যায় যে সামনে একটা এত সুন্দর ভিউ, এখানে বসে হচ্ছে একটু দোলনা খেতে কি একটা অন্যরকম ভালো লাগবে। তো এই তো এখন আমরা একটা সাইড মাত্র আমাদের ঘোরা শেষ হয়েছে, এখন আমরা অন্য একটা সাইডে যাচ্ছি। আর এটা হচ্ছে জো, মানে জো সাইড আর কি। এখানে হচ্ছে সব পশু পাখি আছে আর কি, যেমন উট আছে, তারপর আরও কি কি জানি পশু আছে, ওইগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চলেন আমার সাথে, আপনাদেরকেও দেখাই। তো অনেক ঘোরাঘুরি হলো, এখন প্রায় হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। আর মা ভালোই অনেক মানে মানুষ আছে, আরও আসতেছে, যারা হয়তো বা এখানে এলাকার ওনারা আসতেছে এখানে। এখানে হচ্ছে মাজরার মতো হচ্ছে অনেক মানে কিছু কিছু ইয়ে তাঁবু টানানো, মানে অনেকে চাইলে এখানে থাকতেও পারবে এসে, আমার যতটুকু মনে হয়। মাজরাতে যেরকম তাঁবু থাকে, মানুষ যে হচ্ছে ওখানে থাকে, এখানে হচ্ছে সেম, এখানেও অনেকগুলো তাঁবু আছে, কেউ চাইলে এখানে এসে থাকতেও পারবে। তো আমরা তো আর থাকবো না, আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর আমাদের হাতে বেশি সময়ও নাই, আমাদের বাসায় গিয়ে হচ্ছে আবার সব কিছু গোছগাছ করে হচ্ছে রেডি হয়ে চলে যেতে হবে। তো এই তো অবশেষে আমরা হচ্ছে সব কিছু শেষ করে চলে আসলাম। আর এই তো আমাদের হোটেলের সামনে চলে আসছি।
এখন এখান থেকে হচ্ছে আমরা বাসার দিকে যাব, আর তারপরে হচ্ছে মানে রেডি টেডি হবো আর কি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।